গত মঙ্গলবার দুপুর থেকে আজ শনিবার সকাল পর্যন্ত ৫ দিনে পড়ল স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্না অবস্থান। রাজ্য সরকার শর্ত না মানায় আন্দোলনের ঝাঁঝ প্রতিদিনই তীব্র থেকে আরও বেশি তীব্রতর হচ্ছে। এর মধ্যেই আজ আরজিকর হাসপাতালের ভাঙচুরের এক মাস পূর্ণ হচ্ছে। গত ১৪ই আগস্ট মহিলাদের রাত দখলের সময় হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিংয়ে তাণ্ডব চালায় একদল দুষ্কৃতী। কিন্তু কাদের নির্দেশে হামলা চলেছিল তা এখনও সামনে আসেনি। তাই এবার এক মাস পূরণ হতেই স্বাস্থ্য ভবনের সামনে থেকে ফের একবার রাত দখলের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। অবস্থান বিক্ষোভের ৫ দিন সম্পূর্ণ হতেই আজ সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে এসে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আন্দোলনের ৩৫তম দিনে তিনি ডাক্তারদের সামনে এসেছিলেন। মুখ্যমন্ত্রী তাদের সামনে এসে পৌঁছতেই জুনিয়র ডাক্তাররা we want justice slogan তোলে। মুখ্যমন্ত্রী তাদেরকে উদ্দেশ্য করে বলেন, আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমি নিজে ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছি। কাল সারা রাত আমিও ঘুমাতে পারিনি। আপনারা যখন এই ঝড় জলের মধ্যে রাস্তায় ছিলেন, তখন আমিও জেগে বসেছিলাম আপনাদের পাহারার জন্য। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনাদের ডিমান্ডগুলি নিয়ে আমরা ভাবব। আমি সিবিআইকে অনুরোধ করব যেন আগামী ৩ মাসের মধ্যে দোষীদের ফাঁসি হয়ে যায়। আমি আপনাদের সাথে কোনো রকম অবিচার হতে দেব না। আমি ডাক্তারদের বিরুদ্ধেও কোনো রকম ব্যবস্থা নিতে চাই না। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি চলছে, তাই আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। এর পাশাপাশি তিনি জুনিয়র ডাক্তারদের ফের কাজে ফেরার অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, আমি জুনিয়র ডাক্তারদের জন্য সমব্যথী, আমি আপনাদের পাশে রয়েছি। সবশেষে তিনি জানিয়েছেন, আজকে আমি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, আপনাদের পাশে আমি আজকে এসেছি আপনাদের দিদি হিসেবে। এক্ষেত্রে উল্লেখ্য যে জুনিয়র ডাক্তাররা হুঁশিয়ারি দিয়েছেন যে যতদিন না পর্যন্ত তাদের ডিমান্ডগুলি পূরণ করা হবে ততদিন পর্যন্ত তারা এই আন্দোলনে অনড় থাকবেন। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।